আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। Faatiha Chowdhury mom blogger থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এলাম আবারও নতুন একটি ভিডিও। তো এই যে সকালে একটু ভোরেই উঠেছিলাম আজকে, ফাতিহা ঘুম ছিল। ফাতিহা ঘুম থাকাতে তাই আমার যে সকালের কাজগুলো সেগুলোই করে নিচ্ছি, কেননা ফাতিহা উঠে গেলে তো আর কাজগুলো করতে পারবো না। আর এই দুদিন আমি ভিডিও ছাড়তে পারিনি আপনাদের জন্য, কেননা একটু সময়ের সুযোগে আমি এই দুদিন ভিডিও করতে পারিনি। করা হয়েছিল, এমন না যে একদমই করা হয়নি, কিন্তু একটু সময়ের জন্য আমি এগুলো করতে পারিনি আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। এই যে সকালের যে কাজটুকু ছিল এগুলো শেষ করে ফাতিহা ঘুম থাকতে থাকতে ওর সকালের যে খাবারটা এটাই তৈরি করছিলাম, কেননা ফাতিহা ঘুম থেকে উঠে সব কিছু খেতে চায় না, এই জন্য ওকে আমি বাসায় তৈরি খাবারই খাওয়ানোর চেষ্টা করি। এখানে বেশি কিছু না, শুধু একটা ডিম আর দুধ আর সামান্য চিনি আর হালকা পরিমাণে একটু সামান্য লবণ নিয়েছিলাম। তো এগুলো একসঙ্গে মিক্সড করে শুধু চুলায় দিয়ে দিয়েছিলাম, জাস্ট এইটুকুই। আর সকালে বেশ অনেক দিন হয়েছে একটু ঝাউ খাওয়া হয় না, তো প্রায় সময় খাওয়া হতো আগে, ইদানিং খাওয়া হয় না, এই জন্য সকালে ভাবছিলাম একটু ঝাল ভর্তা দিয়ে ঝাউ খাওয়া যায়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। এখানে এই বড়াগুলো হচ্ছে ছোট যে ছোট ছোট যে চিংড়ি মাছ ওগুলো আর হচ্ছে ডাল একসঙ্গে বেটে বড়াগুলো ভাজা হয়েছে, তো এগুলো ভুনা করা হবে। আর এদিকে মাছের মাছ রান্নার কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, এদিকে রান্নাও কমপ্লিট। আর মাছ রান্না শেষ করে এই যে বড়াটাও রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তোরা আমি বলছি।
কার বলছিস?
এই যে দুপুরে খাবার খেয়ে নিলাম, এর মধ্যে কিছুই করিনি কেননা একটু ক্লান্ত ছিলাম। বিশেষ করে ফাতিহা তো রাতে ঘুমোতে চায় না, মাঝে মধ্যে ও একটু রাতে ঘুমোয়, বেশিরভাগই ও রাতটা জাগে। আর যেদিন একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে যায় ওই দিনও ভোরে ছয়টা বা মানে ফজরের পরপরই উঠে যায়। আর যেদিন না ঘুমায় ওই দিন হয়তো বা ফজরের দিকেই ঘুমায়। তো এই যে সারাদিনের কাজ করে, খাওয়া দাওয়া কাজ এগুলোই করে এই যে রাতের যে কাজটুকু এটুকুই করলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ওরম হাতে।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং ভুলটি শুধরে নেওয়ার সুযোগ দেবেন। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চুলাটি প্রায় মোছা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, কেননা আজকে তেমন কিছুই নেই বড় করার মতো ভিডিওটি। তো কাজ করতে করতেই আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।